আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা recipe শেয়ার করতে চলেছি। রেসিপিটা ছোট হলেও কিন্তু খেতে অনেক বেশি মজাদার, তো আপনারা কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন ভালো লাগবে আজকের রেসিপিটা। তো দেখুন, গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল আর দিয়েছি 3টা শুকনা মরিচ। আপনারা যদি ঝাল বেশি খেয়ে থাকেন তাহলে কিন্তু শুকনা মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি রসুনের কোয়া আর পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু আমি মোটা করে কেটেছি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ এবং রসুন আছে। তো আমি গ্যাসের জালটাকে লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা একবার এভাবে বানিয়ে খেলে আমার বিশ্বাস আপনারা বারবার এভাবে বানিয়ে খাবেন, এতটাই মজাদার হয় এই রেসিপিটা। তো দেখুন, গ্যাসের জালটাকে লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুক্ষণ পরে স্বাদমতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আমি দিয়ে দিব। লবণ হলুদের গুঁড়া দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সম্পূর্ণ recipe দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো দেখুন, অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই বেশি মজাদার হয়। যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে কিন্তু অনেক বেশি মজাদার হবে। তো দেখুন, বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় লালচে হয়ে এসেছে কালারটা। তো দেখুন, গ্যাসের জালটাকে কিন্তু লোতে রাখতে হবে, একদম বাড়ানো যাবে না। এর মধ্যে এবার আমি দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি মজাদার হয়। আপনারা চাইলে কালো জিরা নাও দিতে পারেন, কিন্তু কালো জিরাটা দিয়ে এই রেসিপিটা করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। কালো জিরা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, 1-2 মিনিট এভাবে ভেজে নেব নাড়াচাড়া করে। তো চলে এলাম শিলপাটাতে। শিলপাটাতে এগুলোকে বেটে নিব। আপনারা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বাটলে কিন্তু বেশি মজাদার হয়। আর এটা মিক্সিতে বাটতে গেলে কিন্তু দেখা যাচ্ছে মিক্সির ভিতরে লেগে যাবে অল্প পরিমাণ, এই জন্য শিলপাটাতে বেটে নিচ্ছি। আর শিলপাটাতে বেটে খাওয়ার মজাটাই কিন্তু অনেক অন্যরকম। তো দেখুন, আমি বেটে নিচ্ছি, এটা কিন্তু খুব বেশি মিহি করব না, জাস্ট দুইবার বেটে নিলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনাদের সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন recipe নোটিফিকেশন। তো দেখুন, বাটা হয়ে গেছে, আমি শিলপাটা থেকে ভালোভাবে তুলে নিচ্ছি।
সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখছি, আপনাদেরকে বলছি কেমন হয়েছে। অসম্ভব মজাদার হয়েছে খেতে। এবার আমি এই শিলপাটার মধ্যে কিছুটা ভাত নিয়ে নিলাম, কড়কড়ে ভাত। আপনারা এই ভর্তাটা গরম ভাত কড়কড়ে ভাতের সাথে খেতে পারেন, খিচুড়ির সাথেও খেতে পারেন, অনেক বেশি মজাদার হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই কিন্তু বানানোর জন্য অনুরোধ রইল। তো শিলপাটার মধ্যে এভাবে ভাত দিয়ে মেখে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়। তো আমার ছোট মেয়েও কিন্তু খাচ্ছে, সেও কিন্তু অনেক মজা পাচ্ছে, বলছে আম্মু খুব মজা হয়েছে খেতে। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।